এত সুন্দর পারফেক্ট কেক বানানোর জন্য আমার রেসিপিটি আপনাদের অবশ্যই দেখা লাগবে। এত সুন্দর দেখতেই পাচ্ছেন, মাত্র 3 ডিমের কেক কত সুন্দরভাবে ফুলেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেক বানানোর জন্য প্রথমে আমার baking powder, cornflour, baking soda, vanilla essence আর রাঁধুনির হচ্ছে ভিনেগার বা সিরকা বা লেবুর রস। তো প্রথমেই আমি হচ্ছে আটাটা চেলে নিব। আমি এখানে 3 ডিমের কেক বানাবো, যার জন্য আমি হাফ কাপ আর হচ্ছে 1/4 কাপ আটা নিয়েছিলাম, মানে হাফ কাপের অর্ধেক। তারপর হচ্ছে সব শুকনো উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে চেলে নিলাম। আর এখানে আমি চিনিটা গুঁড়া করে নিব, কারণ চিনিটা গুঁড়া করলে চিনিটা গলতে বেশি সময় লাগবে না, আমার কেকটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা চাইলে শিলপাটায় বা ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারেন। আর এখানে আমি ডিমের কুসুমগুলোকে আলাদা করে দিব। আর তারপর হচ্ছে আমি ডিমের সাদা অংশটাকে ভালো করে ফোম করে নিব। আপনারা বিটার দিয়েও করতে পারেন, আবার কাঁটা চামচ দিয়েও করতে পারেন। আমি যেহেতু স্পঞ্জ কেক বানাবো, আমি এখানে ইলেকট্রিক বিটার দিয়েই করব। তো আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর এখানে আমি ডিমের ওই যে লাল লাল ময়লাগুলোকে তুলে নিলাম, কারণ এগুলো খুব অরুচি লাগে। তো এটাকে মানে খুব বেশি একটা টাইম লাগে না, যেহেতু এটা ওয়ার্ড বেশি, তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু আসলে কেক বানানোটা খুব ঝামেলা, যারা বানায় তারাই বুঝে। আমি অবশ্য কখনো ঝামেলা মনে করি না, কারণ কেকটা আমার মানে আমি বাইরের কেক কিনে খাই না, বাড়িতেই বানাই সব সময়। তো ফুল রেসিপিটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কেক বানানোটা আসলে খুবই সোজা। আমি হ্যান্ড বিটার না ইলেকট্রিক বিটার আমার কিন্তু মানে কিছুদিন আগেও ছিল না, আমি এই তো কয় মাস হলো কিনেছি। আর এর আগে আমি হচ্ছে ব্লেন্ডারে করতাম বা হচ্ছে হ্যান্ড উইক্স দিয়েই করতাম। যারা আমার আগের কেকের পিকচার বা ভিডিও দেখেছে তারা বলতে পারবে মাশাআল্লাহ সবসময় আমার কেক পারফেক্ট হয়, যার কারণে এটা আমার একদম সিগনেচার ফুড বলাই যায়। তো ডিমের ফোমের সাথে আমি চিনিগুলো অল্প অল্প করে মিশিয়ে নিলাম। তারপর তো কুসুম মানে চিনিগুলো মেশানো হয়ে গেলে আমি কুসুমগুলোকেও সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আর এরপর শুধু আমার বাকি আছে ভ্যানিলা এসেন্স, তেল আর ভিনেগার বা সিরকা দিব। তো এখানে এখন আমি এগুলোকে মিশিয়ে নিব। তেলটা যেহেতু অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। তো এখানে আমি মানে হাফ চা চামচ মতো ভ্যানিলা এসেন্স দিলাম, আর 2 টেবিল চামচ মতো তেল দিলাম, আর 1 চা চামচ মতো সিরকা দিব বা ভিনেগার বা লেবুর রস। সিরকা না থাকলে আপনার লেবুর রস দিতে পারেন। এগুলো দেওয়ার পরে আমি এগুলো হালকা করে বিট করে নিব, মানে খুব বেশি একটা টাইম বিট করা যাবে না, কারণ তেল দেওয়ার পর বেশি বিট করলে কিন্তু কেক শক্ত হয়ে যায়। তো যার কারণে একটু মেশানো পর্যন্তই আমি এটা করব, তারপর হয়ে যাবে আমার। আর তারপর ফাইনালি কাজ হবে ময়দা মেশানোর বা আটা মেশানোর। ময়দা বা আটা মেশানোর কাজটা আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন, এটা খুবই সামান্য হাতে করা লাগে, যেটা আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর এটা একদম একদিক দিয়েই ঘোরাতে হবে, মানে বারবার এদিক ওদিক করা যাবে না। এই ফোমটা যদি কেটে যায় তাহলে কিন্তু আর স্পঞ্জ কেক হবে না। আর স্পঞ্জ কেকটা হচ্ছে সবসময় ফ্লাপি হয় বেশি।
মানে একদম ফ্লাপি, আপনি চাপ দিবেন বসে যাবে, আবার ছাড়বেন উঠে যাবে, এইরকম হয়। তো এরকমই বানাতে চাইলে অবশ্যই হচ্ছে আপনাকে এই যে আটা মেশানোর কাজটা বা ময়দা মেশানোর কাজটা খুবই স্লোভাবে করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের মনে হবে হয়তো আমি জোরে করছি, না, খুবই স্লোভাবেই করছি, আমার জাস্ট স্পিড বাড়ানো আছে। আর এটাকে খুব বেশি সময় ধরেও করা যাবে না, জাস্ট ময়দা বা আটাটা মিশানো হয়ে গেলে এটা একদম হচ্ছে ইয়াতে ঢেলে দিব। আমি যে পাত্রে কেকটা বানাবো সেই পাত্রে দিয়ে দিব। তো এই যে কেক বানানোর জন্য আমি এখানে একটা পেপার বিছিয়ে হালকা তেল ব্রাশ করে নিয়েছিলাম। তেল সাইডে পেপার দেইনি, হালকা তেল ব্রাশ করার পরে এই যে এটাকে আমি ঢেলে দিলাম। দেখতে পাচ্ছেন বা ব্যাটারটা দেখলে বুঝতে পারবেন যে কীরকম হলে আর কি স্পঞ্জ কেকটা সুন্দর হয়। তো এই তো হয়ে গেল। এরপর যেন ভিতরে কোনো বাতাস না থাকে তার জন্য আমি একটা কাঠি দিয়ে সুন্দরভাবে এই যে এরকম করে দিলে আর ভিতরে কিন্তু বাতাস থাকবে না। এরপর এই যেহেতু আমি পাতিলেই করব, চুলাতেই করব, তো এই পাতিলটাকে গরম করার জন্য আমি আগে থেকেই প্রিহিট করে নিয়েছিলাম প্রায় 5-6 মিনিট। আর এখন আমি এটাকে একটু নিচে একটা কাগজ বিছিয়ে স্ট্যান্ড দিয়ে কেকটা বসিয়ে দিলাম। এই কাগজের জন্য আপনার কিন্তু সুন্দর একটা কালার আসবে। কাগজ না দিলেও হয়, যেহেতু স্টিলের পাতিলে দিলে এমনিতেই কালার সুন্দর হয়। তো প্রায় 40 মিনিট একটু বেশি সময় লেগেছে, কারণ আমার পাতিল থেকে ভরে একদম পড়ে গেছে। দেখছেন কত সুন্দর হয়েছে। আর একটু বড় পাতিল লাগতো। আমি এর আগে 2 ডিম দিয়ে বানাইছি, এবারই ফার্স্ট 3 ডিম দিয়ে বানাইলাম। তো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারাও মানে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তা আমি এই কেক দিয়েই কিন্তু হ্যাপি নিউ ইয়ারের সুন্দর একটা কেক বানাবো, যেটার ছবি অলরেডি আপনারা দেখেছেন। তো এই ভিডিও যেহেতু অনেক বড় হয়ে গেছে, এই ভিডিওতে আর দেখানো সম্ভব না। তা আমি নেক্সট একটা ভিডিও দিব যেটাতে আমি শুরু থেকে শেষ পর্যন্ত ক্রিম বানানো, তারপর ক্রিমে কিভাবে কালার মিক্স করতে হয় সেটাও পুরোটা শেয়ার করব আপনাদের সাথে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের সাথে সবসময় আছি, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।